হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ব্লগে। আচ্ছা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের নতুন একটি ডিভাইস, সেটা হচ্ছে যে আমাদের Hot sixty pro plus, three D curve AMOLED display, one point five K রেজলিউশনের ডিসপ্লেটা ইউজ করা আছে, প্লাস ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই সেগমেন্টের মধ্যে প্রাইসটা জানেন কত ভাইয়া? মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। সো আমি প্রথমে বলবো যে এই ফোনটার সাথে কি কি আছে। এই ফোনটির সাথে আপনারা যেসব স্পেশাল গিফটগুলো পাচ্ছেন উইন্টার ক্যাম্পেইনের অফারে, দেখেন উপরে চলে আসেন, এখানে দেখেন উইন্টার ডিলস। আমাদের এটাতে ক্যাশব্যাক জিরো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাকের অফার আছে, প্লাস স্কুটি বলেন, প্লাস হচ্ছে যে আপনার স্মার্টফোন বলেন, অবশ্যই আরও থাকছে কিছু স্পেশাল গিফট আমাদের শপের পক্ষ থেকে। সো এই ফোনটার সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন একটি ব্লুটুথ ইয়ারবাডস, গ্লাস প্রোটেক্টর এবং একটি ব্যাক কভার। অবশ্যই এই ফোনটার সাথে কিন্তু আমরা অফিসিয়াল একটি ওয়ারেন্টি দিচ্ছি, সাত দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন, এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট আছে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই তো থাকছে। সো দেরি না করে প্লিজ চলে আসুন ইনফিনিক্সের অফিসিয়াল শপে।